এ পৃথিবীতে নিজের বলতে কিছুই নেই। কতটা দেপান্তর পার হলে সোনালি সন্ধে নামে, কতটা বেদনা বহন করলে চোখের কোণে অশ্রু জমে। তোমার সুখের জন্য যদি তোমাকেই ভুলে যেতে হয়, তাহলে আমি ভুলে যেতে রাজি। ভুলতে হয়তো কোনোদিনই পারবো না, তবে ভুলে থাকার অভিনয় করতে পারবো। ভালোবাসা এমন একটা বদভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতেও দ্বিধাবোধ করে না। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো কোনো মানুষকে অনেক আপন ভাবা যায়, আসলে সে ততটা আপন নয়। ভালোবাসা খুব সুন্দর এবং পবিত্র, যদি তা আপনি সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন এবং পবিত্র করে রাখতে পারেন। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। আমার ভালোবাসায় কোনো জটিলতা ছিল না, জটিলতা ছিল তোমার মনের ভিতরে। ভালোবাসা আমায় ছেড়ে চলে যায়নি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো। পৃথিবীতে কেউ কেউ এতটা ভাগ্যবান যে মানুষ অনেক কষ্ট দিয়েও ভালোবাসা পায়, আর কেউ কেউ এত অভাগা যে নিজে বেশি ভালোবেসে বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। স্তব্ধ রাতগুলো একসময় হাসিতে পূর্ণ থাকত, আজ নীরবতায় পূর্ণ থাকে। স্বপ্ন কারোর সাথে বেইমানি করে না, বেইমানি তো করে সেই মানুষগুলো যারা স্বপ্ন দেখায়।